কিছু জিনিস শিখবো এবং সে দান দশমাংশের বাক্যতে আমরা সর্বদা এরকম করে থাকি যে মালাকি তিন অধ্যায় এবং দশ নম্বর ওয়ার্ডে লেখা আছে, তুমি তোমার দান এবং দশমাংশ আমার ভাণ্ডারে নিয়ে আসো, আর দেখো স্বর্গের দরজা খুলে আমি তোমাকে অপরিমেয় আশীর্বাদ দিই কি না। হালেলুয়া। এটা আমরা সবসময় করে থাকি, কিন্তু হয় কি যে আমি লাস্ট কিছু কিছুদিন যাবৎ আমি আপনাদেরকে শিখিয়ে যাচ্ছি যে আমরা দান এবং দশমাংশ দেওয়ার পরেও কিছু জিনিসকে আমরা মনোযোগপূর্বক না শিখলে আমরা দান দশমাংশ দেওয়ার পরেও আমরা টাকা পয়সার আশীর্বাদকে দেখতে পাবো না। হালেলুয়া। এবং আজকে এরকমই একটা আরও এক দুটো জিনিস আমি আপনাদেরকে বলবো যে দান দশমাংশ প্রভু দিতে বলেছে যাতে করে আমরা অপরিমেয় আশীর্বাদ পাই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা দান দশমাংশ দিই, দেওয়া সত্ত্বেও আমরা কিছু সময় সেই ভরপুরই আশীর্বাদকে নিজেদের জীবনে, নিজেদের ব্যবসায়, নিজেদের অর্থনৈতিক জীবনে আমরা দেখতে পাই না। তার কিছু কারণ আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো দান দশমাংশ দেওয়ার সাথে সাথে আমাদেরকে সেইগুলো সিদ্ধান্ত নিতে হবে যে আমি ব্যক্তিগত জীবনে কিরূপে চলবো যাতে আমার দান দশমাংশ কাজে আসে। Hallelujah, hallelujah. কিছু মেডিসিন আছে দেখবেন, সেই মেডিসিনের সেই ওষুধ আছে, কিছু ওষুধের নিয়ম হচ্ছে যেটা হয়তো রাত্রে খেলেই কাজ হবে, দিনের বেলা খেলে কাজ হবে না, বা দিনের বেলা খেলেই কাজ হবে, রাত্রেবেলা খেলে কাজ হবে না, বা খাওয়ার আগে খেলে কাজ হবে, খাবার পরে খেলে কাজ হবে না। সেম টু সেম আমরা দান দশমাংশ যদি প্রভুর মতো অনুসারে দান দশমাংশ দিই তবেই কিন্তু আশীর্বাদ আমরা পাবো। না হলে আমরা যদি যেভাবে এই জগতে মানে কি বলবো অসাধু লোকেরা, পাপী লোকেরা করে, যত বেশি পাপ তত বেশি ঈশ্বরকে ডাকা, আমরা যদি এইরূপে দান দশমাংশ দিই আমরা কি আদৌ পাবো? যত বেশি পাপ তত বেশি ঈশ্বরকে ডাকা, এটা জগতের নিয়ম। হালেলুয়া। তাই আপনি যদি প্রভুর মতো অনুসারে যদি দান দশমাংশ না দেন তাহলে ভুলে যান, আপনি কোটি টাকার চেক নিয়ে আসুন, কিছুই কাজ আসবে না। সে কোটি টাকাতে প্রভুর কাজ হবে, আপনার জীবনে কিছু কাজ হবে না। এটুকু নিশ্চিত থাকতে পারেন যে আপনি প্রভু যিশু হলো এমন একজন পরমেশ্বর যাকে আপনি আপনার পয়সা দিয়ে কিনতে পারবেন না। যে আমি দুনিয়াতে যা কিছু করে বেড়াবো, এখানে এক লাখ টাকা দিলাম ঘুষ, বাস আমার সাত খুন মাপ, এটা হবে না, not possible, এটা সম্ভবই নয়। হালেলুয়া। ইমাজিন করুন না, আমার পকেটে কোটি টাকা আছে, দশ টাকা আমি হিসাব করে এসেছি, দশ টাকা দশমাংশ দেবো, দশ টাকার বিমল কিনবো। আমি আবার এরকম চিন্তা ভাবনা করি পরের সপ্তাহে আমি বেশি করে দশমাংশ দেবো। ইমাজিন করুন, এটা জগতে হলে কি হবে সেটা তাদের ব্যাপার, প্রভুতে এরকম হয় না। যদি আপনি প্রভুতে দান দশমাংশ দেন তাহলে দান দশমাংশ দেওয়ার সাথে সাথে আপনার ব্যক্তিগত জীবনেও কিছু বাক্য দ্বারা আপনাকে নিজের জীবনকে শুধরে নিতে হবে, ঠিক করে নিতে হবে বা রিপেয়ার করে নিতে হবে। নাহলে দান দশমাংশ আপনি দিয়ে যাবেন, কিন্তু সেই দান দশমাংশের আশীর্বাদ পাবেন, যথাযথ আশীর্বাদ পাবেন না। একজন ঠিকভাবে প্রপার একশো টাকা ইনকামে দশ টাকা হিসাবে টেন পার্সেন্ট, যেটা বাইবেল অনুযায়ী বলে যে দশ পার্সেন্ট আমাদের দেওয়া উচিত প্রভুকে, যা আমাদের ইনকাম। একজন ব্যক্তি যে সঠিকভাবে হিসাব করে দশমাংশ দেয়, এবং সঠিকভাবে দশমাংশের পরেও কিছু দান তার তার সে প্রভুর প্রভুর রাজ্যে করতে থাকে, সে ব্যক্তি কখনো দুর্দশাকে কখনো দেখবে না। দুনিয়া এদিক ওদিক হয়ে যাবে, দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া হবে, কাজ বেকারত্ব সব কিছু থাকবে, কিন্তু আপনি আশীর্বাদিত থাকবেন, কারণ আপনি স্বর্গতে আপনার আপনার টাকাকে সঞ্চয় করছেন যখন দান ও দশমাংশ দিচ্ছেন। আমি আপনাকে দুটো পয়েন্ট, আমি প্রতি সপ্তাহে কিছু কিছু পয়েন্টের সাথে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমরা দান দশমাংশ দিচ্ছি যেমন, সেই অনুযায়ী যেন আমরা কিছু জিনিসকে শিখি যে দান দশমাংশকে কিভাবে কাজে লাগাতে হয়, কিভাবে সেই দান দশমাংশকে কোন সময় কিভাবে ব্যবহার করলে আমরা আশীর্বাদিত হব বা আশীর্বাদ পাবো। দুটো জিনিস আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে প্রথম হিতোপদেশ একুশ নম্বর অধ্যায় পাঁচ নম্বর ওয়ার্ড। হিতোপদেশ একুশ নম্বর অধ্যায় পাঁচ নম্বর ওয়ার্ড। প্রত্যেকে আমরা যাদের কাছে বাইবেল আছে আমরা পড়বো, যাদের কাছে নেই আমরা খাতায় লিখতে পারি, যদি বাড়িতে থাকে তাহলে আমরা পড়তে পারবো। হিতোপদেশ একুশ অধ্যায় এবং পাঁচ নম্বর ওয়ার্ড, যেখানে লেখা আছে, পরিশ্রমীরা পরিশ্রমীর চিন্তা হইতে কেবল ধনলাভ হয়, কিন্তু যে কেউ হঠকারী তাহার কেবল অভাব ঘটে। হালেলুয়া। চলিত ভাষায় কি ভালো করে কিছু লেখা আছে? হালেলুয়া। শুনুন, এখানে লেখা আছে, বাইবেল আমাদেরকে কি বলছে এখানে, যে পরিশ্রমীদের হাত, মানে যারা পরিশ্রম করে তারা পরিশ্রমের দ্বারা কি হয়, ধনলাভ হয়। মালাকি তিন দশ যদি পড়ি আমরা কি পাবো? সেটাই বলছে, তুমি তোমার দান দশমাংশ দাও, আকাশের দরজা খুলে তুমি, আমি তোমাকে ভরপুর আশীর্বাদ করবো। একই জিনিস, ধনলাভই হবে, টাকা পয়সার ভরপুর আশীর্বাদই পাবো। কিন্তু এখানে প্রভুর বাক্য অন্য কিছু বলছে, বলছে যারা পরিশ্রম করে তার পরিশ্রমীদের জীবনে ধনলাভ হয়। হালেলুয়া। পরিশ্রমী জীবনে ধনলাভ হয় এবং হঠকারী, তার মানে যারা সবকিছু জিনিসের তাড়াহুড়ো করে, that means শর্টকাটে বড় লোক হওয়ার চেষ্টা করে, তাদের শুধু দিনটাই ঘটে বা অভাবই তারা দেখে। হালেলুয়া। তার মানে কথা হচ্ছে এটা যে যখন আমি রবিবার দান এবং দশমাংশ দিচ্ছি, তারপরে সোমবার যখন আমি এখান থেকে রবিবার যখন ফেরত যাচ্ছি এবং সোমবার থেকে আমি আমার জীবনকে, হালেলুয়া, আচ্ছা মাঝখানে কোনো কথা বলা যায় না, আপনাদের যা ডাউট আছে শেষে আমার সাথে ক্লিয়ার করবেন। হালেলুয়া। তারপরে যখন আমি রবিবার দান এবং দশমাংশ দিচ্ছি, এবার রবিবার আমি বাড়ি চলে গেলাম। রবিবার বাড়ি যাওয়ার পর আমার মাথায় একটাই প্ল্যানিং থাকবে যে এবারে বাকি পরে রবিবার পর্যন্ত আমাকে আমার কাজের জায়গায় পরিশ্রমের সাথে কাজ করতে হবে, তাতে কি হবে, ধনলাভ হবে। এমন কখনো হতে পারে না যে আমি রবিবার দিন মণ্ডলীতে দশ হাজার টাকা দশমাংশ দিয়েছি, তার মানে সোমবার দিন আমি খেজুর গাছের গোড়ায় বসে বসে বলতে পারি আমার গোফে খেজুর আছে, যিশু নামে খেজুরটা মুখে ঢুকে যায়, কখনো হবে না। বা আমি বিছানায় শুয়ে শুয়ে বলতে পারি যিশু নামে জলের বোতলটা খোলা হয়ে গ্লাসে ঢালা হয়ে আমার মুখে চলে আসে, কারণ আমি দশ হাজার টাকা দশমাংশ দিয়েছি।
আমরা অনেকে এটা ভুল করি যে আমরা দান দশমাংশ দিচ্ছি তার মানে সবকিছু অটোমেটিক হয়ে যাবে। বাইবেল বলছে ধন্য সেই ব্যক্তি যে পাপীদের পথে বসে না, দুষ্টদের কুমন্ত্রণায় চলে না, কিন্তু দিবারাত্র সদাপ্রভুর বাক্যকে ধ্যান করে। সে জলের তীরে রোপিত বৃক্ষের তুল্য হবে, যার পাতা কখনো শুকিয়ে যায় না এবং সে যথাসময়ে ফল দেয়। তারপরে যা কিছু সে করে সেই সমস্ত কাজে সে কৃতকার্য বা সফল হয়। তার মানে আপনার সফলতা নির্ভর করে আপনি কিছু করছেন না করছেন না সেইটা হিসাবে। বুঝতে পারছেন? Hallelujah, hallelujah. তার মানে যখন আমি দান দশমাংশ দিচ্ছি, যে কাজটা এতদিন আমার হচ্ছিল না, আমি সেম কাজ আবার ঘুরে যেয়ে করবো, কারণ আমি দান দশমাংশ দিয়েছি। এবারে প্রভু বলেছে যাও পরিশ্রম করো। যদি আমি করি তাহলে কি হবে? ধনলাভ হবে। এই সিক্রেটটা আমাদের আজকে বুঝতে হবে যে দান দশমাংশ দেওয়ার মানে এই নয় যে আমরা অলসতা করতে পারি। আমি বেশি দিই তার মানে আমি বেশি ঘুমাতে পারি, কারণ আমি বেশি দিই। হালেলুয়া। আমি বেশি দিই তার জন্য আমি বেশিক্ষণ রেস্টে থাকবো, এরকম কোনো ওয়ার্ড নেই যে আমার দান দশমাংশ দেয়া তার মানে আমাকে ঘুমানোর পারমিশন দেওয়া হলো, যে যদি লোক আট ঘন্টা ঘুমায় আমি ষোলো ঘন্টা ঘুমাতে পারি, কারণ আমি লোকের থেকে বেশি দিয়েছি প্রভুর রাজ্যে। Hallelujah, hallelujah. তাই যখন আপনি দান দশমাংশ দেওয়া শিখছেন, দান দশমাংশ দিতে আপনি বিশ্বাস দেখাচ্ছেন যে আমি প্রভুর রাজ্যে আমি সঠিকভাবে দান এবং দশমাংশ নিয়ে আসবো, তারপরে সিদ্ধান্ত যেটা হবে যে আমি সম্পূর্ণ সপ্তাহ কঠোর পরিশ্রমের সাথে আমি কাজ করব, যাতে করে আমি আশীর্বাদ দেখতে পারি। কারণ পরিশ্রম মিনস কোথায় পরিশ্রম? আপনি আপনার কাজের জায়গায় পরিশ্রম করবেন, আপনি যে কোনো কাজ করবেন তবেই সেই কাজে প্রভু আশীর্বাদ করতে পারবেন। ঘরে বসে থাকলে কোনো কাজে আশীর্বাদ সে করতে পারবে না। তাই যদি আপনি কিছুই করছেন না তাহলে কিছু করুন, কারণ আপনি কিছু যেটা করবেন তাতেই সফল হবেন। যদি আপনি বেশি ঘুমান তাহলে একটু কম ঘুমানোর সিদ্ধান্ত নিন, আর কাজ করার সিদ্ধান্ত নিন, পরিশ্রম করার সিদ্ধান্ত নিন। দেখবেন পরিশ্রম করবেন, ক্লান্ত হয়ে যাবেন, বসে বসেই ঘুম চলে আসবে, এত পরিশ্রম করবেন, কিন্তু ফাইনালি একটা সময় যে দেখবেন যে আপনার পরিশ্রমের কারণে কিছু টাকা পকেটে চলে এসেছে। কষ্ট হয় না এরকম নয়, পরিশ্রম করলে যে কষ্ট হয় না এটা নয়, পরিশ্রম করলে কষ্ট প্রত্যেক ব্যক্তির হয়, কিন্তু সেই কষ্টের পরেও আপনি ফাইনালি যখন দেখবেন যে আপনার পকেটে কিছু টাকা চলে এসেছে, আপনি পরিশ্রম করেছিলেন বলে। Hallelujah, hallelujah. আমার কষ্ট হয় কাজ করতে, হ্যাঁ সবার হয়, দুনিয়ার সবার হয়। হালেলুয়া। কাজ করতে করতে দেরি হয়ে গেলে আমি খিদে সহ্য করতে পারি না। হ্যাঁ প্রভু যিশু একবার বলছে আমাকে খিদে পাচ্ছে, তার শিষ্যরা খাবার আনতে গেছে।
হালেলুয়া। বুঝতে পারছেন কি বলছি? Hallelujah, hallelujah. প্রভু যিশু বলেছিল একবার যে আমাকে খিদে পাচ্ছে, এবং তার শিষ্যরা খাবার আনতে গেছে, তখন শমরীয়র একজন মেয়েকে সে জল চেয়েছিল। তার মানে খিদে সবার পায়, টাইমে না খেলে খিদে সবার পেতে পারে। Hallelujah, hallelujah. কিন্তু আমাদের সিদ্ধান্ত হবে এটা যে আমাকে পরিশ্রম করতে হবে, তাতেই ধনলাভ হবে, এছাড়া কোনো রাস্তা নেই। হালেলুয়া। এবং আমি আপনাদেরকে দেখাতে চাইছি, হালেলুয়া, কুড়ি নম্বর অধ্যায় একটু এদিকটা দেখুন, কুড়ি নম্বর অধ্যায় তেরো দেখুন, সেখানে আরো ভালোভাবে লেখা আছে, নিদ্রাকে ভালোবাসিও না, পাছে কি ঘটে? That means দরিদ্রতা ঘটে। বলছে ঘুমকে ভালোবাসিও না, পাছে তোমার জীবনে অভাব আসে। দেখো তুমি চক্ষু মেলো, কি হবে? চোখ চাইলেই খাবার পাবে। That means কাজে গেলেই আশীর্বাদ আছে আপনার, বসে থাকলে কিছু নেই। হালেলুয়া। সময় মতো ঘুম থেকে উঠে যে যার কাজে বেরিয়ে যেয়ে কঠোর পরিশ্রম করলেই সেখানে আমার আশীর্বাদ আছে। আমার ঘুম ভালো লাগে সেই জন্য আমি ঘুমাচ্ছি, বা আমি দান দশমাংশ দিচ্ছি সেই জন্য আমি রেস্টে থাকতে পারি। তাহলে বলছি কি হবে? দিনটা ঘটবে বা অভাব দরিদ্রতাকে দেখবে নিজেদের জীবনে। হালেলুয়া। তাই প্রথম জিনিস, যখন আপনি দান দশমাংশ দিচ্ছেন, পরের কাজ আপনার পরিশ্রম করার সিদ্ধান্ত যে আমাকে পরিশ্রম করে কাজ করতে হবে। হালেলুয়া। দ্বিতীয় জিনিস সেটা হচ্ছে হিসেব করা। হিসেব করা বা হিসেব করতে শেখা খুব বড় একটা জিনিস। বেহিসেবি জীবন কখনো প্রভু চায় না। সে আপনাকে এনাফ দিতে পারে, কোটি কোটি টাকা দিতে পারে, বাট সে আপনাকে যখন দেখবে, সে দেখবে আপনি সেটা হিসাব করছেন কিনা, গুছিয়ে রাখতে পারছেন কিনা। যদি না রাখতে পারে তাহলে জানবেন আশীর্বাদ আসা বন্ধ হবে। হালেলুয়া। লূক লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় আমরা প্রত্যেকে খুলব। লূক চোদ্দ আঠাশ। হালেলুয়া। কি লেখা আছে দেখুন, বাস্তবিক দুর্গ নির্মাণ করিতে ইচ্ছা হইলে তোমাদের মধ্যে কে অগ্রে বসিয়া ব্যয় হিসাব করিয়া না দেখিবে, সমাপ্ত করিবার সঙ্গতি তাহার আছে কি না। তার মানে পরমেশ্বরের বাক্য এখানে বলছে, বলছে তোমাদের মধ্যে কোনো একজন ব্যক্তি একটা বড় ঘর নির্মাণ করতে চায়, তো ঘরটা ফাঁদার আগে বা দুর্গ নির্মাণ করতে শুরু করার আগে সে কি বসে একবার বাজেট করবে না বা হিসাব করবে না যে এটা করতে কতটা টাকা খরচা হতে পারে এবং সেটা আমি খরচা করতে পারবো কিনা? যদি না করি তাহলে কি হবে? দুর্গ বা ঘর অর্ধেক রাস্তায় থেমে যাবে। কেন আমি হিসাব করি?
কখনো কখনো আমরা আমাদের আড়ম্বর, আমাদের বিলাসিতা, আমাদের ইচ্ছে, আমাদের শখ পূরণ করতে গিয়ে বা মার্কেট সমাজে স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে, স্ট্যাটাস that means আমার ভাই তার কোনো একটা অনুষ্ঠানে খাসি খাইয়েছে, আমাকেও খাওয়াতে হবে, নাহলে লোকে কি বলবে। কি করে খাওয়াবো? মার্কেটে দেনা করে, দেনা করে খাইয়ে দিচ্ছি কেন? আমার ব্যবসা আছে। তারপরে কি হলো? ব্যবসা ডাউন হলো, আর দেনা মিটলো না। কি জন্য হয়েছে? আমি হিসাব করিনি যে যে টাকাটা আমি খরচা করছি সেই টাকাটা আমি ইনকাম করছি কি। বেহিসাবি খরচ কখনো কখনো দান দশমাংশ দেওয়ার লোককে ভিখারি জায়গায় পরিণত করে, ভিখারি দশায় নিয়ে আসে, বেহিসাবি জীবন। কারণ আমি হিসাব করিনি যে আমার এই বিলাসিতা আমাকে একদিন কোথায় নিয়ে যাবে। কেন? স্ট্যাটাস মেনটেন অনেকেই করে থাকে, অনেকে করে থাকে, আমি আপনাকে বলছি অনেকে। আমার সমস্ত ভাইয়েরা বাইরে যে জায়গা কিনে ঘর করেছে, সুতরাং আমার কিছু না থাকলেও আমি বাইরে জায়গা কিনে ঘর করব। জায়গা কিনে ঘর করলে করাটা বড় কথা নয়, দিনে দুবেলা টাইম বাই টাইম খাবারও জুটতে হবে। বড় একটা রাজপ্রাসাদ করলাম, করে সেখানে থাকলাম, খাবারের টাকা নেই। তখন প্রভুকে বলছি, প্রভু আমি দান দশমাংশ দিয়া লোক। হ্যাঁ, দান দশমাংশ দিয়া লোক, দান দশমাংশ দেওয়া লোক, তার মানে এই নয় যে আপনি তুমি বেহিসাবি খরচ করতে পারো। হালেলুয়া। তার মানে যখন আপনি দান দশমাংশ দিচ্ছেন, এটুকু নিশ্চিত প্রভু আপনাকে দেবে, ভরপুর দেবে। কিন্তু ভরপুর পেয়ে গেলে অলসতা করবেন না। আপনার কাজ, আপনার দৈনন্দিন জীবনের রুটিন, আপনার পরিশ্রম করার মনোভাব, এটাকে চেঞ্জ করবেন না। আমি কাজ করতাম, আমি এখনো কাজ করি, আমি এখনো কাজ করব। আমাকে প্রভু যতদিন শক্তি দেবে আমি পরিশ্রমের সাথে কাজ করব। আমার ব্যাংকে দু লক্ষ টাকা আছে, that means আমি খরচা করতে পারি এরকম না, এবং আমি রেস্ট করতে পারি। এখন কিছুদিন রেস্ট নিই, রেস্ট নিয়ে যখন গেলেন তখন সব ব্যবসা ডুবে গেছে, নেই কিছু আর, because আপনি রেস্ট করছেন। রেস্টের প্রয়োজন আছে, ডাক্তার বলেছে রেস্টের প্রয়োজন আছে। এবং দ্বিতীয়, বেহিসাবি জীবনযাপন। Hallelujah, hallelujah, hallelujah. বেহিসাবি জীবনযাপন কখনোই করবেন না। শুনুন, হালেলুয়া। আপনার কিরকম লাগবে যদি আপনি আপনার ছেলেকে হাজার টাকা দিয়ে বাজারে পাঠান আর তাকে বলেন যে দু কেজি মাছ আর দু কেজি চাল নিবি, হাজার টাকা দিয়েছেন, নিতে বলেছেন দু কেজি মাছ দু কেজি চাল, সে বাজার করবে, করে নিয়ে এসে যদি আপনাকে হিসাব না দিয়ে টাকাটা ফেরত দেয়, আপনার কেমন লাগবে? কারণ আপনি হাজার টাকা দিচ্ছেন, যেটা আনতে বলেছেন আপনার মাথায় আছে যে এতটা টাকা লাগবে নিশ্চিত, কিন্তু আপনার ছেলে আপনাকে হিসাব দেয়নি।
সেম টু সেম সদাপ্রভুর আশীর্বাদ কোন একজন ব্যক্তিকে ধনবান করে, তার মানে যে ধন, যে টাকা পয়সা আপনার কাছে আছে সেটা পরমেশ্বর দিয়েছে, আর আপনি যখন তাকে হিসাব না দেন ঠিকভাবে, তো প্রভুর কেমন লাগবে যে পরের বারে আমি বাজারে যে রেট ফোন করে মাছওয়ালাকে ফোন করবো, মাছ কত করে, চালওয়ালাকে ফোন করবো চাল কত করে, যতটুকু বলবে ততটুকুই দেবো, কারণ ও তো ফেরত দেবে। সেই জন্য অনেকের যতটা প্রয়োজন ততটাই আসে, বেশি আসে না, because আমরা সঠিক হিসাব করি। বেহিসাবি জীবন কখনো কখনো আমাদেরকে দুর্দশায় ফেলে দেয়। তাই আড়ম্বর দেখানোর জন্য, কম্পিটিশন করবার জন্য, অন্য কেউ করেছে তাই আমাকে করতে হবে, অন্য ভাইরা করছে তাই আমাকে করতে হবে, অন্য কেউ আমাকে দেখে গরিব বলবে সেই কারণে, অন্য কেউ দেখে খারাপ বলবে বা অন্য কারো নজরে আমি ভালো হবো সেই জন্য আমি আমার লিমিটের বাইরে গিয়ে খরচা করতে পারি না। আমি আমার হিসাব করব, তারপরে খরচা করব। নাহলে তো প্রত্যেক আর এমন কোনো লোক থাকবে না যার ঘর হবে না। কেন? কারণ প্রত্যেকের শরীরে দুটো করে কিডনি আছে। আপনি একটা কিডনি বিক্রি করবেন আর ঘর হয়ে যাবে। তখন আপনি হিসাব করবেন একটা কিডনি যদি চলে যায় আমি তো অক্ষম হয়ে যাব। সেম টু সেম আপনি বেহিসাবি জীবনযাপন করলে আপনিও একদিন অক্ষম হয়ে যাবেন। আমরা খুব চালাক লোক। তখন আসলে লোকে কি বলবে, ভাইয়ের বিয়ে সোনা দিতে হবে, নেই আমার কিছু। যদি কোনো ব্যবসা করেন, কোনো ব্যবসার কোনো কাস্টমার আপনাকে নিমন্ত্রণ করেছে, দোকানে যে হ্যাঁ কম দামে বড় কোনো গিফট থাকলে দাও না। কাস্টমার যে দোকানে যা বলি কিছু দিয়ে নিমন্ত্রণ করেছে, আপনি যাবেন না, যান না, প্রভু তো দেখছে আপনাকে, কম দামে বড় গিফট আছে। এরকম দোকান যেখানে কম দামে বড় গিফট পাওয়া যায়, আছে, ঘাটালেও আছে, আপনি জানেন। হালেলুয়া। কেন আমি এরকম করবো? আমার সোনা দেওয়ার ক্ষমতা নেই, আমি সোনা দেবো না, আমি ধার করে দিলাম, আর ধারটা মিটছে না। দশ হাজার টাকা সোনা দিয়েছি, যখন আমি মিটাচ্ছি সেটা তিরিশ হাজার টাকা হয়ে গেছে সুদে আসলে। স্ট্যাটাস মেনটেন করতে কখনো যাবে না, কখনো না। কোনো ব্যক্তির সঙ্গে নিজেকে কম্পেয়ার করবেন না। মনে রাখবেন, আপনাকে এককভাবে একমাত্র একটাই পিস এই পৃথিবীতে বানানো হয়েছে, আপনার মতো কেউ নয়, আর কারোর মতো আপনি নয়। আপনি পরমেশ্বরের মতো, আপনি পরমেশ্বরের মতো। যখন আপনি অন্য কারোর সাথে নিজেকে কম্পেয়ার করেন, আপনি পরমেশ্বরের স্বরূপকে ছেড়ে দিতে চান যে প্রভু আমি তোমার মতো হতে চাই না, আমি আমার অমুকের মতো হতে চাই, সেই জন্য আমি স্ট্যাটাস মেনটেন করে খরচা করছি। করুন, একদিন তারই মতো হবে, তারও জীবনে রোগ থাকবে, আপনারও জীবনে রোগ থাকবে। কেন? কারণ আপনি চেয়েছেন তার মতো হতে, সেই জন্য সে সেই দামি জামা কাপড় পরছে, আপনিও পরার চেষ্টা করছেন। সে ছেলের বিয়েতে খাসি খাইছে, আপনি বললেন খাসি যদি খায় আমাকে একটুখানি হলেও বেশি খাওয়াতে হবে, আমি খাসির সাথে সাথে মুরগিও খাবো। তবে বলবে ও আর দাদা খাসি খাইছিল, ভাই দেখো খাসি মুরগি দুটোই খাইছে।
শুনুন, কখনো স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে বেহিসাবি খরচা করবেন না। যদি করেন তাহলে ঘর অর্ধেক রাস্তায় রয়ে যাবে, ঘর অর্ধেক রাস্তায় রয়ে যাবে, ঘর কমপ্লিট হবে না। কারণ আপনি হিসাব করে হিসাব করে ঘরে লাগে। আর সবার থেকে বড় কথা, যদি আপনি কোনো মিস্ত্রিকে জিজ্ঞাসা করেন যে ঘর করবো বাজেট দাও, সে শুধু কাজটা পাওয়ার জন্য আপনাকে যদি দশ লক্ষ টাকা খরচা হয়, আপনাকে এমনিতেই বলবে সাত লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে, আপনাকে গাছটাই তুলে দিল। সেই জন্য কিছু আইডিয়া আপনিও মার্কেটে ঘুরে নিন। এমন কোনো বিল্ডিং নেই যেই বিল্ডিংয়ে মিস্ত্রি যত টাকা বাজেট দিচ্ছে সেই বাজেটের মধ্যে কমপ্লিট হচ্ছে, অসম্ভব ব্যাপার হবে। তাহলে কি তারা হিসাব জানে না? এত কাজ করছে, তাদের অভিজ্ঞতা নেই? আছে। আপনাকে দশ লক্ষ টাকা বললে আপনার কাছে তো নেই, সেই জন্য ঘর করতে লাগলে নিরানব্বইটা লোক, একশোটা লোকের নিরানব্বইটা লোক দেনা থাকে। রিজন, তাকে সঠিক বাজেট দেওয়া হয়নি, তাকে যে বাজেট দিয়েছে সেই টাকা তার কাছে ছিল, যেটা বলেনি সেটাই ধার। তাহলে আমি কি করবো? আমি কি হার্ডওয়্যার দোকান করবো? মোটেই নয়। একটু মার্কেটে ঘুরুন, বন্ধু বান্ধব যারা করেছে তাদের কাছ থেকে আইডিয়া নিন যে এত স্কোয়ার ফুট ছাদে কতটা খরচা হতে পারে, এইরকম ভাবে ঘর করলে কিরকম খরচা হতে পারে। আর নাহলে ঘর অর্ধেক রাস্তায় রয়ে যাবে, তখন আপনাকে কমাতে হবে। দশ ইঞ্চি দেয়াল মাথায় ছিল, পাঁচ ইঞ্চি হয়ে গেছে। লিন্টনের পর ছ পাট দশ পাট গেঁথে ছাদ উঁচু করবো ভেবেছিলাম, ছ পাট হয়ে গেছে। টাকা কম পড়লে ছ পাট ছেড়ে লিন্টনেই ছাদ ঢেলে দাও, আমার ছোট ঘর হোক, আন্ডারগ্রাউন্ডের মতো চলবে, টাকা নিয়ে তো কি করবো। আর যদি সেখানেও না থাকে খোলা থাক, টাকা ইনকাম করে তারপর ছাদ। আর যদি যাও করে ছাদটা ঢালা হয়ে যায়, তো ঘর তো ছাদ ঢালা পর্যন্তই মিস্ত্রি হিসাব দেয়, তারপরেরটা তো দেয়ই না। ছাদ ঢালা পর্যন্ত অর্ধেক খরচ, ছাদ ঢালার পর থেকে অর্ধেক খরচ। ওইটা কোনো হিসাবদার কোনো কিছু বলবে না, ওটা আপনাকেই জানতে হবে যে আমার কতটা খরচা হতে পারে। বেহিসাবি খরচা কখনোই করতে যাবেন না, কখনো না। আমার কাছে ভরপুর থাকতে পারে, আমি হিসাব করে চলি। Hallelujah, hallelujah, hallelujah. না, আপনি বলুন, আমার আপনার পেটে আপনার প্রচুর টাকা আছে, সুতরাং পেটের পাকস্থলীটা কি বাড়বে? বাড়বে না তো। তাহলে কি করে একদিনে বাজারে গেলে পাঁচ রকমের মাছ আমি কিনতে পারি, কারণ আমার আছে। পাঁচ রকমের মাছ আমি খেতে পারবো একসাথে? পারবো না। কেন কিনছি? আছে বলে। পাকস্থলী তো বাড়েনি, বেশি যাবে। টাকা বাড়ার সাথে সাথে পাকস্থলী বাড়ছে, তার মানে খাবার লিমিটে বাড়বে। কখনো হবে না, কখনো না।
হালেলুয়া। আর বাকি হলো যারা ব্যবসাদার, তারা আপনাকে বেশি নেওয়ার কথাই বলবে, আমাকেও বলে, কখনো কখনো আমাকেও নিতে হয়। হালেলুয়া। তারা কখনো কম আইডিয়া দেবে না। আর আপনি যদি মার্কেটে ভালো লোক হন, আপনাকে তো ধার দেবে, ঠিক আছে, পয়সা দিতেই হবে, যাও। বাট আপনার দায়িত্ব কি? আমার, আমাকে মেটাতে হবে, আজ নয়তো কাল। আমি আমার হিসাবটা করে নেবো যে আমার আছে কি নেই। যদি না থাকে আমি এগাবো না। আমার শখ, আমার আড়ম্বর ওই ক্রুশের উপর দেবো, প্রভু যিশুর সাথে ক্রুশারোপিত থাকুক। আমি শরীরের ইচ্ছা নয়, আমি আমার পরিস্থিতি অনুযায়ী চলবো। কারণ পল বলছে আমি সব থেকে বড় জিনিস শিখেছি, সেটা হচ্ছে এটা যে সমস্ত পরিস্থিতিতে কিরূপে সন্তুষ্ট থাকতে হয় সেটা আমি শিখেছি, আর যতটুকু পেয়েছি সেটুকুতে প্রভুকে ধন্যবাদ দিয়ে এগিয়ে যেতে শিখেছি, আর পেছনে যা হয়ে গেছে ভুলতে শিখেছি। তার মানে আমাদেরকে এটাই তো শিখতে হবে, আমাদের যে কোনো পরিস্থিতিতে প্রভু রেখেছে, প্রভু তোমার ধন্যবাদ, তুমি আমাকে এই পরিস্থিতিতে রেখেছো, এই পরিস্থিতিতে কিভাবে আমি চলবো তুমি আমাকে শেখাও। Hallelujah, hallelujah. নাহলে আপনি, নাহলে আপনি বোকা হয়ে রয়ে যাবেন। দশ বছর প্রভুতে থাকবেন, দশ টাকা ইনকাম নেই। রিজন, আপনাকে কেউ বলেছিল যিশুতে গেলেই আমির হয়ে যায়, ধনী হয়ে যায়, সেই জন্য আমি ঘুমাচ্ছি। যেদিন থেকে প্রার্থনা গেছি সেদিন থেকে সব কাজ ছেড়ে দিয়েছি, ঘুমাচ্ছি। কেন? দশমাংশ দিচ্ছি। যেদিন থেকে প্রার্থনায় গেছি, যেদিন থেকে দশমাংশ দিচ্ছি, সেদিন থেকে প্রভু আশীর্বাদ করে, সেদিন থেকে আমার খরচার লিমিট বেড়ে গেছে, বেহিসাবি খরচ। দেখাচ্ছি প্রভু আমাকে কত আশীর্বাদ করেছে। সত্যি যদি আশীর্বাদ করে থাকে দেখা, কোনো প্রবলেম নেই। যদি না থাকে তাহলে একদিন ঘি রুটি খাওয়ার হিম্মত করবেন না, কারণ পরের দিনে দাঁতও চেক করতে হবে, মনে রাখবেন। তাই তো নাকি? ওটাই তো বলে, একদিন ঘি রুটি, তারপরের দিন হালেলুয়া, হালেলুয়া। ঘি না কিনে আমি আলু ভাতের রুটি খাবো, তাহলে অন্তত পরের দিন দাঁতটা বের হবে না, আলু ভাতের রুটি খেতে পাবো। সপ্তাহের প্রথম দিনে আমার সব টাকা শেষ, বাকি ছ দিন। হালেলুয়া। কখনো এরকম করবেন না। বাইবেল বলছে যার কম আছে তার কখনো অভাব হবে না, যার বেশি আছে তার কখনো বেশি হবে না। তার মানে আপনি হতে পারেন আপনার কম ইনকাম, কিন্তু আপনার কখনো অভাব হবে না। প্রভু দায়িত্ব নিয়েছে যে একজন পরমেশ্বরের বাক্য বলছে যে আমি বয়-, আমি ইয়ং ছিলাম, আমি যৌবনকালে ছিলাম, আমি এখন বুড়ো হয়েছি, কিন্তু ধার্মিককে কখনো ভিক্ষা চাইতে দেখি। তার মানে সে দায়িত্ব নিয়েছে আপনাকে কখনো ভিখারি দশায় বা ভিক্ষা করার পরিস্থিতিতে নিয়ে যাবে না। যদি আপনার কম থাকে, কমের মধ্যে সে আপনাকে চালিয়ে দেবে আপনার সব কিছু, এটা তার দায়িত্ব। কিন্তু আপনার কি দায়িত্ব? আপনাকেও তো হিসাব করে থাকতে হবে।
Hallelujah, hallelujah. তাই যেমন আপনি দান এবং দশমাংশ নেওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করছেন, তার সাথে সাথে সিদ্ধান্ত নেবেন যে আমি আমার কাজ যেটা প্রভু আমাকে আমার হাতে দিয়েছে পরিশ্রমের সাথে করব, কোনো অবহেলা না দিয়ে করব, যতটা আমার এনার্জি আছে ততটা করব। আমি আমার পরিস্থিতির বাইরে গিয়ে করবো না, আমার শরীরে যতটা শক্তি আছে ততটা করব। কিন্তু শক্তি আছে, আমার ভালো লাগছে না বলে আমি ঘুমিয়ে পড়বো, এরকম আমি করব না। দ্বিতীয়, আমার ব্যাংকে কোটি কোটি থাকতে পারে, তবু আমার কাছে হিসাব থাকবে যে আমার টাকাটা কোথায় খরচা হলো, কিভাবে খরচা হলো, কোথায় এই সপ্তাহে বেশি খরচা করে ফেলেছি, পরের সপ্তাহে করবো। হালেলুয়া। দেখবেন আপনি ধনবান হবেন, নিশ্চিত আপনি একদিন বড় আশীর্বাদকে দেখবেনও, এবং আপনার আশীর্বাদ দেখে লোক লোক প্রভুকে বিশ্বাস করবে যে সত্যি তোমার জীবন আশীর্বাদের, কিন্তু সে জানে না তুমি কি করেছো। Hallelujah, hallelujah. তাই চলুন আমরা আমাদের দান এবং দশমাংশ প্রভুর ভান্ডারে নিয়ে আসি।